আজকের ব্রেকিং নিউজ, অপুর সাথে সবকিছুই ছিল পাপ, আল্লাহ যদি চায় আমায় ক্ষমা করেন। অপু বিশ্বাসের সাথে কোনো কিছুই বৈধতার কোনো ছিটাফুটাও নেই, যা হয়েছে যা করেছিসবটাই ছিল পাপ, আল্লাহ যদি আমায় ক্ষমা করেন। এমনই একটি পোস্ট দিয়েছেন তার ভেরিফাইড ফেসবুক পেজের সুপারস্টার শাকিব খান।
না, আপনি সেখানেই দেখবেন, ইন্টারভিউতে দেখবেন সে বলছে যে হ্যাঁ, সে তো দুদিন আগেও এসেছিল, আমার ছেলেকে নিয়ে বাইরে ঘুরে বেরিয়েছে, সে এসে আমাকে টাকা দিয়ে গেছে, অ্যাটলিস্ট দশ লাখ টাকা, এগারো বারো লাখ টাকা,
পরশু শনিবার রাতে এসেছিলেন, পরশু ছেলে এসে ছেলেকে আদর করলো, তারপর অনেক টাকা দিয়ে গেল। এক্স্যাক্টলি এই কথাটা বলে।
অনেক টাকা দিয়ে গেল আমার।
হঠাৎ করে কেন এত টানপোড়েন পড়ছে অপু বিশ্বাসের সাথে? তবে কি শাকিব খান আসলেই বুবলিকে ঘরে তুলে নিয়েছে? তবে কি বুবলির সঙ্গে এবার ঘর বাঁধছে? তবে কি দ্বিতীয় সন্তান এবার বুবলির ঘরেও হতে চলেছে? সবকিছুই যেন এখন ধোঁয়াশার মধ্যে দিয়েই আছে।
বুবলিকে সরি বলে দিয়েছি, আবারও আপনাদের সবার সামনে সরি বলে দিচ্ছি যে আসলে বেচারি তো জানে না ব্যাপারটা, আমার সাথে সাকিবের রিলেশনটা কি। এখন যেহেতু সে জানে, ডেফিনেটলি হয়তো বা এই ধরনের ছবি টবি হয়তো আপলোড দেওয়া তার পক্ষে সহজ না কঠিন, এটা সেই বলতে পারবে।
কোনো কিছু ক্লিয়ার করছেন না সঠিকভাবে ঢালিউড সুপারস্টার। তবে তার এই ফেসবুক পোস্ট নিয়ে যেন উত্তাল হয়ে পড়েছে পুরা সোশ্যাল মিডিয়া। বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখা যাচ্ছে শাকিব খানের এই স্ট্যাটাস নিয়ে অনেক রকম চর্চা হচ্ছে, যেখানে শাকিব খানকেও ফোন করে পাওয়া যাচ্ছে না এবং অপু বিশ্বাসকেও ফোন করে পাওয়া যাচ্ছে না। তাদের সাথে আমাদের একটি টিম কথা বলার অনেকবার চেষ্টা করেছে, তবে গোপন সূত্র থেকে জানা যাচ্ছে তারা কেউই কারো ফোন রিসিভ করছে না। তবে আমরা অবশ্যই সত্যের সন্ধানে আছি আপনাদের সঠিক খবর দেওয়ার জন্য। অবশ্যই চোখ রাখবেন আমাদের সাথে, অবশ্যই এর সঠিক তথ্য আপনাদের সামনে নিয়ে আসবো।